বন্ধুরা, এ দৃশ্য এক অভূতপূর্ব দৃশ্য। গ্রামের শত শত মানুষ নৌকা পার হয়ে ছুটে চলেছে মাথায় কলসি নিয়ে। স্বভাবতই আগ্রহ জাগে যে কলসিতে কি আছে।
মানুষেরা আসে, আমরা যাই, মানুষেরকে দেখাই, আমাদের দাম বলে যে পঞ্চাশ টাকা ষাট টাকা, যা যে বেশি বলে তারই আমরা দুধ বিক্রি।
আপনার মাথায় কি এটা? কলসিতে কি দুধ নিয়ে যাচ্ছেন?
দুধ দুধ।
সবাই দুধ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গোপালপুর।
কই যাচ্ছেন সবাই? গোপালপুর। গ্রামের মানুষ সবাই ছুটে চলেছে তাদের জীবিকার সন্ধানে। প্রতিদিনের রুটিন তাদের এটি। প্রতিদিন ভোর সকাল থেকে তাদের কর্মব্যস্ততা শুরু হয় এবং এটি কিন্তু আধবেলা পর্যন্ত চলে। তারপর তাদের গৃহস্থ কাজ এবং কৃষি কাজের প্রতি তারা মনোনিবেশ করে। বন্ধুরা, মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার রাজৈর ঘাট থেকে সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছে আমি lutfor asif. বন্ধুরা, এই মুহূর্তে খেয়া পার হচ্ছি, খেয়া পার হয়ে নদীর ওই পারে যাচ্ছি। রাজৈর ঘাটের পাশেই রয়েছে গোপালপুর হাট এবং এটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি নামকরা এবং বিখ্যাত দুধের হাট। এই গ্রামের মানুষজন কৃষিজ কাজের পাশাপাশি গৃহপালিত পশু পালন করে থাকেন, আর এই পশু থেকে কিন্তু তারা প্রচুর পরিমাণে দুধ উৎপাদন করে থাকেন। তারা কিভাবে দুগ্ধ আহরণ করছেন এটি খুঁজে দেখার পাশাপাশি কিভাবে মানুষজন নদী পার হয়ে গোপালপুর হাটে যে দুধ বিক্রি করছেন সেই দৃশ্যই দেখানোর চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
তখনও সূর্য ওঠেনি। মিষ্টি কুয়াশার চাদরে মোড়ানো চারপাশ যেন এক স্বপ্নের রাজ্য। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ সাপের মতো এঁকে বেঁকে ছুটে চলেছে গোপালপুর হাটের দিকে। কানে ভেসে আসছে পাখিদের মধুর কাকলি, আর শীতের হিমেল হাওয়া গায়ে শিহরণের পরশ বুলিয়ে দিচ্ছে। ঠিক এমনিভাবেই মানিকগঞ্জের মায়াবী গ্রাম যেন প্রকৃতির সব সৌন্দর্য উজাড় করে ছড়িয়ে দিয়েছে। এমন মনোমুগ্ধকর পরিবেশ দেখে মনে হচ্ছিল যেন অজানা এক মায়ার বাঁধনে বাধা পড়েছি। সেই মায়ার টানেই স্থানীয়দের জিজ্ঞেস করেই ছুটে চলেছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার গোপালপুরের বিখ্যাত দুধের হাটের দিকে।
ভোরের প্রথম আলো ফোটার আগেই রওনা দিতে হয়েছিল, তাই সূর্যের আলো পুরোপুরি ফোটার আগেই পৌঁছে গেলাম গোপালপুর হাটে। তখনও হাটের চারপাশ একেবারে নিস্তব্ধ, দোকানপাটের ঝাঁপ বন্ধ, চারিদিকে পিন পতন নীরবতা। কে বলবে কিছুক্ষণের মধ্যেই এই স্থানটি ভরে উঠবে শত শত মানুষের ভিড়ে। হাঁকডাক আর বেচাকেনার কোলাহলে মুখর হয়ে উঠবে বাংলাদেশের অন্যতম বড় দুধের বাজার গোপালপুর হাট। স্থানীয়দের সাথে কথা বলে জানলাম গোপালপুরের দুধের বাজার প্রতিদিন সকাল নয়টার পর শুরু হয় আর স্থায়ী হয় খুব অল্প সময়ের জন্য। এই স্বল্প সময়ের মধ্যেই এখানে লাখ টাকার দুধ বেচা কেনা হয়। শুধু আশেপাশের গ্রামই নয়, ধলেশ্বরীর ওই পার থেকেও শত শত মানুষ মাথায় কলস নিয়ে ছুটে আসেন এই বাজারে। এই গল্প শুনে মনে হলো ধলেশ্বরী নদীর ওপারে গ্রামীণ জীবনযাত্রা আর দুধ সংগ্রহের প্রক্রিয়াটি না দেখলেই নয়। তাই চলুন বন্ধুরা, দুধের বাজার শুরু হওয়ার আগেই নদীর ওই পারের সেই জীবনযাপন একবার দেখে আসি।
বলো তো তোমার নাম কি বলো?
আমার নাম শাহ আলম।
কোথায় যাও নৌকা পার হয়ে?
হুম?
নৌকা পার হয়ে কই যাও তোমরা?
স্কুলে।
বন্ধুরা, এটি এমন একটি খেয়া পারাপার, ইতিপূর্বে কখনোই আমি এরকম খেয়া পার হইনি। আর গ্রামীণ রূপবৈচিত্র্য যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি আর বিমুগ্ধ হওয়ার মতো একটি জায়গা। আর মানিকগঞ্জ কিন্তু এমনিতেই অসাধারণ একটি জায়গা, খুব ভালো লাগে এই মানিকগঞ্জ জেলাকে। আর প্রতিনিয়ত এই রাজৈর ঘাট দিয়ে পার হয়ে সবাই গোপালপুর যাচ্ছে এবং কিছুক্ষণ বাদেই কিন্তু এখানে গ্রামবাসী দুধ নিয়ে চলে আসবে এবং দুধ নিয়ে যাওয়ার সেই দৃশ্যটি আরো বেশি ব্যস্ত এবং আরো বেশি মনোমুগ্ধকর।
খেয়া পার হয়ে রাজৈ গ্রামে এসে পৌঁছলাম। চারপাশে বিস্তীর্ণ ফসলের মাঠ আর তার মাঝখান দিয়ে আঁকা বাঁকা মেঠো পথ চলে গেছে গ্রামের গভীরে। এই গ্রামটি যেন শান্তির এক নিবিড় ঠিকানা। গ্রামের অধিকাংশ মানুষই গরু পালন করেন আর প্রতিদিন ভোর থেকে শুরু হয় দুগ্ধ আহরণের ব্যস্ততা।
সব বাড়িতেই গাই পানায়?
সব বাড়ি গাই বানায়।
একটা বাড়ি মিস থেকে দেখেন গেছে।
একটা কত কত মনে করেন বাড়ি এক মন করে দুধ বানাইতেছে।
এক মন এক বাড়িতেই হয়?
হ্যাঁ, এক মন করেও বানায়, আধা মন, এক মন, পনেরো কেজি, ষোলো কেজি, বিশ কেজি আছেই।
ও, তাহলে আপনার মনে হয় দুধের জন্য অনেক বিখ্যাত না? আচ্ছা, আপনাদের কয়টা গরু আছে এই বাড়িতে?
আমার ছোট বড় পাঁচটা
পাঁচটা। দুধের গরু কয়টা আছে?
দুধের পর দুইটা।
আমাদের গ্রামে সব বাড়ি গাই বানানো হয়, সবার বাড়ি এক চাফা, যে বাড়ি যাবেন সেই বাড়ি গাই বানান, এক বাড়ি নে এক বাড়ি দুইটা করে বানায়, এক বাড়ি তিনটা করে বানায়, এক বাড়ি চারটা করে বানায়, কেউ বাড়ি এটা করে বানায়। কৃষিকাজ করে, ভুট্টা বুনে, ধান বুনে, সবগুলাই বুনে, কেমন উস্তা বুনতেছে, শশা বুনতেছে, কেউ বাড়ি চারটে পাঁচটা আটটা এরকম করে কত বাড়ি গরু আছে।
ওটা মানে ভিডিও করতেছে।
কাকা কই যান এগুলো নিয়ে?
গোপালপুর বাজারে।
গোপালপুর না?
হ্যাঁ, লাল শাক।
লাল শাক। গোপালপুর বাজারে যাচ্ছে ধলেশ্বরীর এপারের রাজৈর চরের মানুষজন। কিছুক্ষণ বাদেই এই চরের মানুষজন সেই বাজারে যাবে এবং বিভিন্ন বাড়িতে বাড়িতে দুগ্ধ আহরণ করা হচ্ছে। তো এই গ্রামের ভিতরে এসেছি, গ্রামের পরিবেশ খুবই সুন্দর এবং এটি নিচু এলাকা, যার কারণে কিন্তু এটি চর হিসেবে অভিহিত করা হয়ে থাকে।
আমরা কৃষি কৃষক, কৃষি কাজ করি, ওদের চকে ভুট্টা চাষ করি, বাড়িতে গরু বাছুর পালি, দুধ দুয়াই বাজারে নেই, এতেই আমাদের সংসার চলে।
দুধ কেমন দাম পান?
বাজারে নিয়ে যাই, এখান থেকে মাথায় করে এক একদিন এক এক দাম চলে, পঞ্চাশ টাকা, ষাট টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, বা কোনো দিন সত্তর টাকাও যায়। তবে অতটা সব কিছুর দাম বেশি, যেমন বসির দাম বেশি, আমরা চাষাবাদ করি সব কিছু সার বিষের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, অতটা না, কোনো রকম খায়া পিন্দা চইলা ফিরা বেঁচে থাকি আর কি।
গ্রামের প্রতিটি গৃহস্থ বাড়ি যেন পরিপাটি আর পরিচ্ছন্ন, উঠানে কবুতরের খাঁচা, আর প্রতিটি বাড়িতে গরুদের জন্য আলাদা ব্যবস্থা। এখানে এটি এক সাধারণ দৃশ্য। এই গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে মনে হচ্ছিল যেন এক মায়াবী গ্রামে এসে পড়েছি।
এই গ্রামের প্রতিটি গৃহস্থ বাড়ি এক কথায় অসাধারণ। প্রতিটি বাড়িতে বাড়িতে গৃহপালিত পশু পালন করা হচ্ছে এবং দুগ্ধ সংগ্রহ করে তারপর বাজারের দিকে যাচ্ছে সবাই। এই যে দেখুন, উনি ঝাড়ু বানাবেন, এর জন্য এটা হচ্ছে নারিকেল গাছের যে পাতাগুলো রয়েছে, এটার যে পাতার যে এই যে ডাটা রয়েছে, এটি দিয়ে কিন্তু ঝাড়ু বানানো হয়, তাই না?
হ্যাঁ,
আপনারা কি ঝাড়ু কিনেন না? না, ঝাড়ু নিজেরাই ঘরে বানান?
কিনি না।
উনি ঝাড়ু কেনেন না, উনি নিজের হাতেই ঝাড়ু তৈরি করে এবং সেই দৃশ্যই কিন্তু দেখতে পেলাম।
ভোরের মৃদু আলোয় গ্রামের সৌন্দর্য যেন কয়েক গুণ বেড়ে গেছে। গাছের ডালে বসে ঘুঘুর মিষ্টি সুর কানে ভেসে আসছে, যা চারপাশের পরিবেশকে আরও মনোরম করে তুলেছে। প্রতিটি গৃহস্থ বাড়ির আঙিনায় খড়ের গাদা রাখা, আর সেই গাদাগুলোতে চলছে গরুর খাবার তোলার ব্যস্ততা। গৃহিণীরা তখন রান্নাঘরে বসে সকালের খাবার তৈরি করছেন।
এখানে কি কি দিছেন?
এনে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ধনে পাতা
এটা দিয়ে কি ভর্তা বানাবেন?
ভর্তা বানাবো।
আন্টি, দুধ বানাবেন কি আপনি?
আমি বানাই, আমার ছেলে বউ বানায়।
ও, কত বছর যাবত দুধ বানান আন্টি?
হ্যাঁ,
কত বছর যাবত বানান?
বানাই মেলা বছর হয়,
বিয়ের পর থেকেই না বিয়ের আগে থেকেই?
বিয়ের পর থেকে।
বিয়ের পর থেকে। কত বছর হয়েছে আপনার বিয়ের? মনে নাই। এখন কি খড় দিবেন না গরুকে দিবেন?
খেয়ে গরু দিন।
আচ্ছা দেখি। হ্যাঁ করবো।
আ- আগে ভাই দেশাল গরু পালতাম, দেশাল গরু হলো বেশি দুধ হয় না। এখন আল্লাহর রহমতে অস্ট্রেলিয়া গরু, করজ গরু পালতাছি। হ্যাঁ, খুব ভালো জাতের গরু। একটা গরু তো আমার এটা দশ কেজি দুধ দেয়, এই গরুটা পনেরো ষোলো কেজি, এই গরুটা পোলট্রি। হ্যাঁ, সাত মাস গাভিন। এই যে আমার বাচ্চাটা, হ্যাঁ, সুন্দর একটা পরিবেশে আমরা চলতেছি। এনে নদীটা আস্তে আস্তে ভেঙে আস্তে আস্তে আমরা খুব ক্ষতি ক্ষতির মধ্যেই আছি। এনে একটা নদীতে একটা ব্রিজ বের করে আমাকে শান্তিতে বসবাস করতে পারো, আমাকে বই বলান অথবা স্কুল কলেজে যাইয়া মাদ্রাসায় যাইয়া লেখাপড়া সুষ্ঠুভাবে তারা করতে পারবো।
ধলেশ্বরী পার ভাঙতে ভাঙতে গ্রামের ভিতরে ঢুকছে ধীরে ধীরে। গ্রামের মানুষ আশঙ্কা করছে হয়তোবা অতি শীঘ্রই তাদের ঘরবাড়িতেও ভাঙন ধরতে পারে, যার জন্য তারা একটু উৎকণ্ঠা এবং উদ্বেগের সাথে দিন কাটাচ্ছে। তাছাড়া এই গ্রামের ভিতরে নেই কোনো স্কুল, নেই কোনো বাজার। তাদের প্রতিনিয়ত নদী পার হয়ে ওপারে যেতে হচ্ছে। যারা ছোট শিশু যাদের রয়েছে বা অসুস্থ মানুষ কিংবা গর্ভবতী নারী যারা রয়েছে, তাদেরকে কিন্তু হসপিটালে নেওয়ার জন্য তাদেরকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। এবং এই এলাকার মানুষজন মোটামুটি কষ্টেই দিন যাপন করছে। তবে এই এলাকার মানুষের সমৃদ্ধ কৃষি সত্যি চোখে পড়ার মতো, যা দিয়ে কিন্তু তারা এখনো তাদের জীবন জীবিকা চালাচ্ছেন।
প্রায় বেলা নয়টা বেজে এলো। গ্রামের গৃহস্থরা তখন গোপালপুর হাটের জন্য প্রস্তুতি নিচ্ছেন। মাথায় কলসি নিয়ে একে একে সবাই ছুটছেন রাজৈর ঘাটের দিকে। গ্রামের ছেলেমেয়েরা স্কুলের জন্য তৈরি হচ্ছেন, আর অন্যদিকে আবাল বৃদ্ধ কিশোর সবাই একত্রে ছুটছেন গোপালপুরের দিকে।
এই রাজৈরের এই পাশ থেকে মানুষজন ছুটে চলেছে সেই গোপালপুরের উদ্দেশ্যে। এ এক অভূতপূর্ব দৃশ্য। আর নদীর ওই পারে যখন মানুষজন নামবে, না জানি সেই দৃশ্য আর কত সুন্দর হবে। আমি কিন্তু প্রতিযোগিতা করছি তাদের সাথে। গ্রামের ভিতরে ঘুরে ঘুরে দেখলাম কিভাবে তারা দুধ গরু থেকে সংগ্রহ করছেন। তারপরে এখন আবার ছুটে চলা, কিভাবে তারা এই দুধগুলো নিয়ে সেই গোপালপুর গ্রামের গোপালপুর বাজারের উদ্দেশ্যে ছুটে চলেছেন।
খেয়া নৌকায় ওঠার জন্য সবাই হুড়োহুড়ি করছে। কে আগে নৌকায় উঠবে, কে আগে হাটে পৌঁছাবে।
ওরে বাপরে, একেবারে পুরো নৌকা বোঝাই হয়ে গেছে মানুষ দিয়ে।
কেউ সময় মতো পৌঁছালেও কিছু মানুষ একটু দেরি করে খেয়ার অপেক্ষায় থাকলেন। গ্রামের মেয়েরা হুড়োহুড়ি না করে পরের খেয়ার জন্য অপেক্ষা করলেন।
ধলেশ্বরী নদী পার হতে শুরু হলো এক নৈসর্গিক দৃশ্য। নদীর ওপারে নেমেই সবাই তাড়াহুড়ো করে গন্তব্যে ছুটছে।
বন্ধুরা, এ দৃশ্য এক অভূতপূর্ব দৃশ্য। গ্রামের শত শত মানুষ নৌকা পার হয়ে ছুটে চলেছে মাথায় কলসি নিয়ে। স্বভাবতই আগ্রহ জাগে যে কলসিতে কি আছে। চলুন বন্ধুরা, তাদের সাথে কথা বলবো, জিজ্ঞেস করবো তাদের কলসিতে কি আছে এবং কোথায় ছুটে চলেছে সবাই। আপনার মাথায় কি এটা? কলসিতে কি দুধ নিয়ে যাচ্ছেন?
দুধ দুধ
সবাই দুধ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গোপালপুর
কই যাচ্ছেন সবাই? গোপালপুর।
বাজারে।
দুধ এই যেমন চলো ঘুষেরা আসে, আমরা যাই ঘুষের দেখাই, আমাদের দাম বলে যে পঞ্চাশ টাকা ষাট টাকা, যা যে বেশি বলে তারই আমরা দুধ দিই।
এই দৃশ্য দেখে মনে হচ্ছিল যেন জীবন্ত এক চিত্রকলা। আমি নিজেও তাদের সঙ্গে ছুটছি, কিন্তু হাঁপিয়ে যাচ্ছি। আর তারা এতটাই অভ্যস্ত যে দিনের পর দিন এভাবেই পথ পাড়ি দেন। অবশেষে গোপালপুর হাটে পৌঁছালাম। লম্বা একটি পথ পাড়ি দিয়ে দুধ ভর্তি কলস মাথা নিয়ে মানুষজন একের পর এক প্রবেশ করছেন হাটে। কিছুক্ষণ আগেও যে মাঠ ছিল একেবারে ফাঁকা, বুঝে ওঠার আগেই তা কখন কানায় কানায় পূর্ণ হয়ে উঠল ঠিক বোঝা গেল না। চারদিকে শুধু মানুষের ভিড়, হাঁকডাক আর বেচাকেনার ব্যস্ততা। গোপালপুর হাট শুধু একটি হাটই নয়, এটি যেন এক প্রাণের মেলা। দুধের ক্রেতা কিংবা ব্যাপারীরা দুধ যাচাই করতে অভ্যস্ত। কলসিতে হাত ঢুকিয়ে তারা বলে দিতে পারেন দুধের মান কেমন। পছন্দ হলেই সাথে সাথেই দাম বলে কিনে নিচ্ছেন। আর ব্যাপারীর প্রস্তাব করা দামটি বিক্রেতার পছন্দ না হলে বিক্রেতা দুধের কলস নিয়ে অন্য ব্যাপারীর কাছে যাচ্ছেন।
বাজারের যারা ব্যাপারী রয়েছেন, এই ব্যাপারীরা কিন্তু খুবই অভিজ্ঞ। তারা দুধে হাত চুবিয়ে বুঝে ফেলেন কোন দুধটির দাম কেমন বলতে হবে। যেই দুধটি বেশি ঘন হয়ে থাকে সেই দুধটির দাম তারা মোটামুটি একটু ভালো বলে থাকেন, আর তুলনামূলকভাবে কম দাম বলে থাকেন যেই দুধগুলো একটু পাতলা হয়ে থাকে।
এই হাট শুধু আশেপাশের গ্রামের মানুষদের জন্যই নয়, বরং ধলেশ্বরীর ওপারের লোকদের জন্য এটি বিশেষ কিছু। এখানে তারা শুধু দুধ বিক্রি করেন না, বরং তাদের স্বপ্নের জাল বোনেন। গোপালপুর হাট তাদের জীবন ও জীবিকার গুরুত্বপূর্ণ চাকা। এ হাটে না এলে কখনোই বুঝতেই পারতাম না গ্রামের মানুষের স্বপ্ন, সংগ্রাম আর রঙিন জীবনের গল্প। গোপালপুর হাটের এই মায়াময় পরিবেশ আর কর্মব্যস্ত জীবন দেখলে যে কারো মন ভরে যাবে। এটি শুধু একটি হাটই নয়, এটি গ্রামের মানুষের বেঁচে থাকার এক অনন্য গল্প।
ও, দাম বলছে কেউ? পঞ্চাশ টাকা। কত হলে দিবেন? ষাট হলে দিবেন। কত করে বেচছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি। ভালো দাম পাইছেন আজকে?
বন্ধুরা, গোপালপুরের আজকের এই ভিডিওটি নিশ্চয়ই আপনাদের মন ছুঁয়ে গেছে। গ্রামীণ জীবন, মানুষের স্বপ্ন আর সংগ্রামের এই গল্প আপনাদের মনে দাগ কেটেছে বলে আমি বিশ্বাস করি। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আর উৎসাহ আমাকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে প্রেরণা যোগায়। পরবর্তী সময়ে আরও সুন্দর ও অর্থবহ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা।